লক্ষ্মীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে সবুজের আবরণে ঘেরা প্রাকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা। ভিম বা কলাম ছাড়াই নির্মিত টানেল আকৃতির একটি মসজিদ, যার নাম বাইতুল মামুর মসজিদ। আধুনিক নকশা আর সৃজনশীলতার কারণে এটি স্থানীয়ভাবে পরিচিতি পেয়েছে টানেল মসজিদ নামে। ইতিমধ্যে এই ব্যতিক্রমী মসজিদটি আলোচিত হয়ে উঠেছে সারা দেশে। দিনের আলোয় চারপাশে সবুজ প্রকৃতির সঙ্গে মিলেমিশে অসাধারণ সৌন্দর্য উপহার দেয় মসজিদটি। আর রাত নামলে অভ্যন্তরে নরম আলোয় ঝিলিক কাচের দেয়াল ভেদ করে বহুগুণ বৃদ্ধি পায় এর রূপ। প্রতিদিনই দূর দূরান্ত থেকে শত শত মানুষ ছুটে আসেন এই অনন্য স্থাপনা দেখতে।
দূরের থেকে মানুষ আইতেছে এই মসজিদের লাই, চাইতেছে, অনেক সৌন্দর্য চাইতেছে। এই
দর্শনার্থীজন আসে, লোকজন দেখতে আসে। এখানে জুমার নামাজ হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ হয়। এখানে একসাথে প্রায় তিনশো থেকে চারশো মানুষ নামাজ আদায় করতে পারে।
জানা গেছে, এই নান্দনিক মসজিদটি অবস্থিত লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামে। গ্রামেরই সন্তান শিল্পপতি ফরহাদ হোসেন নেহাল চৌধুরী ব্যক্তিগত উদ্যোগে এটি নির্মাণ করেছেন। মসজিদটির ষাট শতাংশ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। পুরো কাজ শেষ হতে আরও সময় লাগবে। তবে অপূর্ণ অবস্থায় সৌন্দর্যে বিমোহিত করেছেন এইটি দেখতে আসা মুসল্লি ও দর্শনার্থীরা।
থেকে এই দূরের থেকে মানুষ আইতেছে এই মসজিদের লাই, চাইতেছে, অনেক সৌন্দর্য চাইতেছে এই এরই।
স্থানীয়দের কাছেও নতুন এই স্থাপনা হয়ে উঠেছে গর্বের বিষয়। মসজিদটি চারদিক থেকে ঘেরা সবুজ গাছগাছালিতে ভেতরের একসঙ্গে চারশত মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। ভিম বা কলাম ছাড়া পুরো কাঠামো তৈরি করা হয়েছে আরসিসি ঢালাইয়ের টানেল আকৃতিতে। পশ্চিম ও পূর্ব দিকের দেয়ালের পরিবর্তে ব্যবহার করা হয়েছে ফুল গ্লাস ওয়াল।
এটা করার পর থেকে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এসে এখানে নামাজ পড়ে, কারণ এই এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য।
রাতে ভেতরের আলো জ্বলে উঠলে সামনের পুকুরের পানিতে প্রতিফলিত হয় পুরো মসজিদ। এখন এটি যেন প্রাকৃতির মাঝে দাঁড়ানো এক অপূর্ব শিল্পকর্ম। মসজিদের ছাদেও আলো বাতাস চলাচলের জন্য দেওয়া হয়েছে গ্লাস জানালা। এখনও বাকি রয়েছে মিনার ডেকোরেশন ও আঙিনা উন্নয়নের কাজ।
না, এছাড়া সাংবাদিক মানে সাংবাদিক।
তবুও থেমে নেই মানুষের আগ্রহ, প্রতিদিনই বেড়েছে দর্শনার্থীদের ভিড়। ফয়সাল মাহমুদ, Swadesh Bangla, লক্ষ্মীপুর।